সবকিছু। আরে কে মারে কে মারে কে মারে আলার পালা। যাই হোক বাজান, আমার বেরেন খাটাই আমি কলা বাবা পাথরের পিছনে যাই আরামসে বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। মানে যেটা কইতে লইছিলাম যে পাঁচা শট লাগবোই লাগবো, ঠিক আছে। আর একটু বাকি সেফ জোনের দ্বারা সালার পোশালার সেই জ্বালান জ্বালাইছে, খা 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 আলার পালা হালারে ক্লিয়ার করতে হবে যেমনি খা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হালার পালা সেই জ্বালান জ্বালাইছে ভাই, মানে কি কমু, মানে সেই লেভেলের জ্বালান জ্বালাইছে যখন জোনের ভিতরে ছিলাম হালার পালায়। বাজার নে আমার ওই গুলওয়ালের পিছনে আরো একখানা আছে গো। আমি কলা বাবা ওরে রাসিং মাইরা টাসিং কইরা দিব গো, ওরে রাস মাইরা চেহারা দিয়ে দিন, খা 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 বডি ড্যামেজ কা, কিছু হোক বা না হোক এইবার শালারে খাইছি খা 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 বডি ড্যামেজ কা, লাফালাফি কইরা লাভ নাই। আমি কলা বাবা বেরেন খাটাইয়া কোবরা জিয়াদের জাতা দিয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা ওরে আমার চেহারা চেহারাটাও দেখাই দিছি। মুখের মধ্যে আজকে কথা এমন বাইজে যেতেছে, আমি পিনিক ভালোতে আছি। পিনিক পিনিক কহিরা আমার গাড়ি ফেটে গেছে বাজার নিয়ে আমার এই গাড়িওয়ালা এনিমির আকাশ ভরা তারা করা লাগবো। আহা মানে যাই হোক জেরকিল হ্যাঁ নিয়ে গেছে, মানে এটাই তো বাস্তব, ঠিক আছে তাই না? বাজার নিয়ে আমার আমি কলা বাবা বেরেন খাটা উপরে আন্দা গুন্দি ফায়ার দিতেছি, চোখ বুঝা ও ভাই ও শিট ম্যান, আ একটা ডাউন হয়েছে আরেকটা ভাই একটু লেগে টিমমেট কিল্লা চুরি করে লেগে গেল ভাই। টিমমেট আবার মস্ত মানুষ মস্ত কিলছো। বাজান আমার আমি কলা বাবা লাফাইয়া লাফাইয়া পাহাড়ের উপরে উঠতেছি, আমি কলা বাবা অ্যাডভেঞ্চার করতেছি। রিয়েল লাইফে না করতে পারি পুরগাটরি, মানে যেটা আমরা রিয়েল লাইফে না করতে পারছি ওইটা আমরা পুরগাটরি ম্যাপে ওইটা পূরণ করে ফেলতেছি। মানে রিয়েল লাইফে তো আর পাথর ভাইয়া ওঠার মানে ইচ্ছা তেমন একটা নাই গা, ভয় লাগে যেটা সত্য কথা, নয়তো উঠতে যাইতাম পাহাড় ভাইয়া পাহাড়ের উপরে। যাই হোক বাজান মানে আমি কলা বাবা বেরেন খেটে এখানে চলে এসেছি। ওই তো একটা এনিমি খা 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 বডি ড্যামেজ খা। আমি কলা বাবার কাছে অল্প কয়টা এমো আছে গো, ওরে তো অনেক ড্যামেজ দিলাম, ওর তো কিছুই হয় না। বাজান আমার শালা যদি জোনে থাকে কিল টাইম পেয়ে যাব, ওই জোনে থাকলে কিল টাইম পেয়ে যাব, কারণ এই জোনে যেটা না টানে চিল। আকাশের রং নীল, কলার রং হলুদ। বাজান আমার আমি কলা বাবার কাছে ছয়টা এমো আছে গো, ছয় আমার ফিনিক্স শট। ও ভাই ও শিট ম্যান ভাই, ছয় আমার ফিনিক্স শট দিছি এনিমিটা ছয়টা এমো আকাশ বলে তারা গেছে ভাই, বুইয়াও চলে আসছে ভাই। ফাইনালি ভাই পিনিকের ওয়াজ বারোর বুইয়া খেলা বের কইরা ফালাইছি। এই ছিল আমাদের পিনিকের ওয়াজ বারোর ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।